রাত্রি প্রহর দশটা। নওরিন আফরোজ এখনো রুমে আসেনি। রান্নাঘরে কাজকর্ম শেষ করছে। হুমায়ুন রহমান নিজের ঘরে বসে বসে চিন্তা করছে ফজলুর রহমান পরবর্তীতে কি করবে বা কি বলতে পারে। অবশ্যই নিঃসন্দেহে ফজলুর সাদাফের ভালো চাচ্ছে, কিন্তু সাদাফ কিভাবে অ্যাকসেপ্ট করবে বিষয়গুলো বুঝতে পারছে না। ছেলেকে উনি ভালো করে চিনে। যদি ফজলুর কোনো শর্ত দেয় সাদাফ কি সেগুলো মানবে কি মানবে না? হুমায়ুন রহমান বুঝতে পারছে ফজলুর হয়তো সাদাফের জন্য কিছু শর্ত দিবে, কিছু নিয়ম দিবে, সেগুলো পালন করলেই হয়তো নূরের হাত সাদাফের হাতে দিবে। কিন্তু সাদাফ যা অধৈর্য, ও কি পারবে সবগুলো কথা অক্ষরে অক্ষরে পালন করতে? মাঝখানে ভাই ও ছেলের মধ্যে নিজে জাতাকলে পিষে শেষ হয়ে যাবে। হুমায়ুন রহমান না পারবে ছেলের পক্ষ নিতে, না পারবে ভাইয়ের পক্ষ নিতে। এসব ভাবতে ভাবতে চোখের চশমাটি খুলে মাথাটা উপরের দিকে দিয়ে সোফায় শরীর এলিয়ে দিল হুমায়ুন রহমান। ছেলেকে নিঃ নিঃসন্দেহে অনেক ভালোবাসেন হুমায়ুন রহমান, না হলে ছোটবেলা ওর এরকম একটা আবদার হুমায়ুন রহমান কোনোদিনও মানতেন না। বললেই হয় ছেলের প্রতি এক ধরনের অন্ধ ভালোবাসা থেকে উনি সাদাফের কথা মেনে নিয়েছিল। তবে খুব কি ক্ষতি হয়েছিল সাদাফের কথা মেনে নেওয়ায়? মনে মনে ভাবছে হুমায়ুন রহমান। এতে কারো কোনো ক্ষতি তো হয়নি। হ্যাঁ, হয়তো যা ফজলুর রহমানের জানা উচিত ছিল বা নূরের জানা উচিত ছিল তা ওরা জানতে পারেনি, কিন্তু সাদাব তো কথার বরখেলাপ করেনি বা কোনোভাবে কারো কোনো ক্ষতি করার চেষ্টা করেনি। যা যা শর্তে দিয়েছিল সেই সব শর্ত পালন করেছে সাদাব। রুমে দরজা নক করতে সাদাব রুমের ভিতরে আসতে বলল, দরজা খোলা আছে, ভিতরে আসো। সাদাব দরজার দিকে তাকালো, দেখলো দরজা ঠেলে ভিতরে প্রবেশ করছে ফজলুর রহমান। সরু চোখে তাকালো ছোট বাবার দিকে, মনে মনে ভাবলো এত রাতে এখানে কি বলতে এসেছে। ফজলুর রহমান ধীরে ধীরে এগিয়ে এসে সাদাফের বেডের সামনে দাঁড়িয়ে বলল, কেমন অবস্থা এখন শরীরে? বলতে বলতে বিছানায় সাদাফের পায়ের কাছে বসতে সাদাফ পা গুটিয়ে নিল। ফজলুর রহমান খেয়াল করলেন ছেলেটা এমনিই ভীষণ ভালো, আদব কায়দা কোনো কিছুতেই যেন ছেলেকে পিছনে ফেলা যাবে না, শুধু রাগটা একটু বেশি, যা আগে জানতো না এই ইদানিং যাচ্ছে। চাচার দিকে তাকিয়ে বলল, ভালো আছি ছোট আব্বু, হঠাৎ এত রাতে কিছু বলবে? ফজলুর রহমান সাদাফের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, আমি একটি ছবি পেয়েছি সাদাফ, তোমার ডয়ারে একটি বক্সের ভিতর ছিল, ছবিটি সম্পর্কে জানতে চাই। যদি আমি তোমাকে ছেলে মনে করে থাকি আর তুমি আমাকে সত্যি সত্যি বাবা মনে করে থাকো, তাহলে আজ একটি কথাও লুকাবে না আমার কাছ থেকে, যা সত্যি সব বলবে। যদি আমি সত্যিটা জানি, আমি আমার ছেলের মুখ থেকে শুনতে চাই। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল ফজলুর রহমানের দিকে। বুঝতে পারল ছবিটি ছোট আব্বু দেখেছে এবং বুঝতে পেরেছে। সাদাফ কোনো ভূমিকা পালন করলো না করলো না সরাসরি বলল, সেদিন নূরের সাথে আমার বিয়ে হয়েছিল। ফজলুর রহমান থ হয়ে গেল সাদাফের মুখ থেকে সরাসরি এই কথা শুনে। ভেবেছিল হয়তো সাদাফ লুকোনোর চেষ্টা করবে বা ভয় পাবে, কিন্তু চিত্র পুরোটাই ভিন্ন। সাদাফ বলতে শুরু করলো, আমার বিদেশে যাওয়ার তিন দিন আগে এই শর্তে আমি বিদেশে গিয়েছিলাম। শুধু বাবা জানতো ব্যাপারটা, আর কেউ না। আমি বিদেশে চলে গেলে যদি নূরকে অন্য কেউ বা কোথাও বিয়ে দিয়ে দাও, সেজন্য আমি বিয়ে করে রেখে যেতে চেয়েছিলাম। ওই মুহূর্তে আমার মাথায় এটাই এসেছিল, তাই এটাই করেছি। যে সত্যটা শুধু আমি আর বাবা জানতাম, আজ থেকে তুমি জানলে। আমি নূর কেউ কোনোদিনও বুঝতে দেইনি বা জানতে দেইনি ও আমার বিবাহিত স্ত্রী। ফজলুর রহমান অবাক হবেন নাকি নিজ ছেলে সমতুল্য ভাতিজার সততায় আরেকবার মুগ্ধ হবেন বুঝতে পারল না। রাগ নিয়ন্ত্রণ করে বলল, তখন নূরের বয়স কত ছিল বলতে পারো? সাদাফ মুচকি হাসল। সে বলল, দশ বছর। তারপর ফজলুর রহমান সাদাফের দিকে তাকিয়ে বলল, দশ বছরের একটা মেয়ে বিয়ের কি বুঝে? সাদাফ ধীরে ধীরে কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ওর বুঝতে হবে না, আমি বুঝি ও আমার বিবাহিত স্ত্রী, এতটুকুই যথেষ্ট ওর সাথে আমার সারা জীবন পার করে দেওয়ার জন্য। আর তোমার মা, মানে তোমার দাদি নয় বছর বয়সে বিয়ে হয়েছিল, এটা ভুলে যেও না। ফজলুর রহমান অবাক হয়ে বলল, তারপরেও তোমার কি মনে হয় না তোমার আর ওর যখন বিয়ে হয়েছে তখন ওর অ্যাটলিস্ট বিয়ে কি সেটা বোঝা উচিত ছিল? ধরো তুমি বিদেশে ছিলে, আমরা কেউ জানতাম না, ও যদি অন্য কাউকে পছন্দ করে ফেলে বা আমরা কোনো সিচুয়েশনে পড়ে ওকে বিয়ে দিয়ে দিতাম। সাদাব মুচকি হাসলো, বলল, না পারতে না, আমার বিবাহিত স্ত্রীকে বিয়ে দেওয়ার অধিকার কারো নেই, তোমারও নেই। ওই মুহূর্তে অবশ্যই আমি বলতাম ও আমার বিবাহিত স্ত্রী, যদিও প্রয়োজনে পড়েনি বলার, আজ পড়েছে তাই আজ বললাম। আজ থেকে তুমি জানলে, তাই আশা করি সামনে এরকম কোনো দিন কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে না। তুই কি অনুরোধ করছিস নাকি আমাকে জোর গলায় থ্রেট দিচ্ছিস? আবার হয়ে প্রশ্ন করলো হুমায়ুন রহমান। থ্রেট দিচ্ছি না, তবে অনুরোধ করছি ও অনুরোধও করছি ও করছি না। যা সত্যি তোমাকে জানাচ্ছি, নূর জন্ম থেকেই আমার। তুমি ওকে আমার কোলে দিয়ে তুলে দিয়ে প্রমিস করে বলেছিল আজ থেকে ওর সব দায় দায়িত্ব আমার। সেদিন থেকেই নূর আমার। তারপরও আমি দশ বছরের সময় আবার বিয়ে করেছি। আল্লাহকে হাজির নাজির সাক্ষী রেখে আমি বিয়ে করেছি। হয়তো নূর অতটা বুঝতো না, কিন্তু ও কবুল করেছে আমার নামে। ধর্মীয় মতে নূর আমার স্ত্রী, এটা তুমি অস্বীকার করতে পারবে না। ফজলুর রহমান একটি দীর্ঘশ্বাস ছাড়লেন। এই তিন দিনে ফজলুর রহমান রাগ অনেকটাই ছাপা পড়ে গিয়েছে। তবে ছেলের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, নূর হয়তো কবুল বলেছে, কিন্তু ও কি কবুল মানে বুঝতো? ও কি এখনো জানে ও তোর স্ত্রী? জানে না। তাহলে তুই যেটাকে বিয়ে মনে করছিস, সংসার মনে করছিস, ও তো এগুলো কিছুই জানে না। সাদাব বলল, জানে না তাহলে জানাবো। আজ থেকে ঠিক পনেরো দিন পর ওর সাথে আমার বিয়ে হবে। তোমরাই আনুষ্ঠানিকভাবে নূরকে আমার হাতে তুলে দিবে। সেদিন না হয় নূর জানবো বিবাহিত, কিন্তু সেহেতু তোমরা জানো নূর আমার বিবাহিত স্ত্রী, তাই তোমরা নূরকে সেভাবেই ট্রিট করবে, আমার স্ত্রী হিসেবে ট্রিট করবে। আমি যে তোর বাবা হই, তোর কি একটু বুক কাঁপছে না আমার সাথে এভাবে কথা বলতে? বলল ফজলুর রহমান। সাদাব মুচকি হাসলো, বলল, না, তুমি এখন শুধু আমার বাবাই না, আমার শ্বশুর হও। যেহেতু জেনে গিয়েছো তাই এখন থেকে ওপেনলি তুমি আমার শ্বশুর। সম্পর্ক তোমার সাথে আমার দুইটা, তাই অধিকারও বেশি। ফজলুর রহমান বলল, যদি আমি না মানি? সাদাব মুচকি হেসে বলল, ওই যে বললে আমি তোমার ছেলে, আজ হোক কাল হোক তুমি মানবে, যদি ছেলে মনে করে থাকো। যদি তোমার চোখে আমি সুযোগ্য পাত্র হয়ে থাকি তাহলে অবশ্যই মানবে। অবাক হয়ে প্রশ্ন করলো ফজলুর রহমান, তুই কি শুরু থেকেই এরকম ছিলি, নাকি আমি তোকে চিনতে ভুল করেছি? আমি শুরু থেকেই এরকম, বাবার সাথে আজকে থেকে তোমার সাথেও। তবে আমাকে চিনতে ভুল করনি, তোমাদের সন্তান হিসেবে আমি কখনোই কোনো খারাপ কাজ করিনি, এমন কোনো কাজ করিনি যাতে তোমাদের মাথা নত হয়ে যায়। তবে নূরের ব্যাপারটা ভিন্ন। নূরের ব্যাপার নিয়ে আমি কারোর সাথে কখনো কম্প্রোমাইজ করব না, তোমাদের দুই ভাইয়ের সাথেও না। বলল সাদাব। ফজলুর রহমান আর কি বলবে, কোনো বাসা খুঁজে পেল না। চুপচাপ বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, তোর সাথে আমার পরে কথা হবে, তুই সুস্থ হয়ে নে, তুই এখন অসুস্থ না। বলে সাদাফের দিকে আর চোখে একবার তাকিয়ে মাথা নাড়াতে নাড়াতে রুম থেকে বের হয়ে গেল ফজলুর রহমান। সাদাব মুচকি মুচকি হাসলো। সাদাব ভালো করে জানে তার দুই বাবা তাকে অনেক ভালোবাসে, এক সময় না এক সময় সাদাফের অন্যায়টা ঠিকই ক্ষমা করে দিবে। রাত বাজে এগারোটা। সাদাফের খুব কফি খাওয়ার নেশা উঠে গিয়েছে। সাদাফ ভাবলো এত রাতে মাকে ডিস্টার্ব করা ঠিক হবে না, সারাদিন কাজকর্ম করে, তাই কি করবে বুঝতে না পেরে ফোন দিল নূরকে একটু কফি খাওয়ার জন্য। নূর ফোন পেয়ে নিচে গেল কফি তৈরি করতে। কফি তৈরি করে দরজায় নক করতে সাদাফ ভিতরে আসতে বলল। নূর কাঁপা কাঁপা হাতে কফি নিয়ে দরজায় দাঁড়ালো।
বলল, কফি চেয়েছিলেন এত রাতে? সাদাব বলল, হ্যাঁ, কফি নিয়ে ভেতরে আয়। দু পায়ে গিয়ে কফি টেবিলে রাখতে চাইলে সাদাব বলল, আর একটু কাছে আয়। নূর আর একটু এগোলে সাদাব বলল, আর একটু কাছে। নূর কফিটা টেবিলে রেখে দৌড়ে পালিয়ে যাওয়ার সময় বলে গেল, আমি জানি আপনি এখন আমাকে কি জন্য ডাকছেন, এখন আমি সবকিছু বুঝতে পারি। সাদাব নূরের কথা শুনে অবাক হয়ে গেল। অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি জন্য? নূর বলল, চুম্মাচাটি করতে। সাদাব অবাক হয়ে বলল, কি? তোকে বলেছি আমি সেজন্য ডাকছি? বেশি চালাক হয়ে গিয়েছিস আজকাল, পাকা অনেক হয়েছিস। আমি হাতের ব্যান্ডেজটা টাইট করার জন্য ডাকছিলাম। নূর দৌড়ে পালাতে গিয়েও থেমে গেল ব্যান্ডেজ টাইট করার কথা শুনে। তারপর পিছনে তাকিয়ে বলল, সত্যি সেজন্য ডেকেছিলেন? আমি ভাবলাম। সাদাব মাথা নেড়ে হ্যাঁ বলল। এদিকে আয়, ব্যান্ডেজটা টাইট করে বেঁধে দে, না হলে দেখবো রাতে খুলে গিয়েছে। নূর সরল মনে বিশ্বাস করে সাদাফের দিকে এগিয়ে গেল। গিয়ে হাঁটু গেড়ে নিচে বসে সাদাফের ব্যান্ডেজ করা হাতটি ধীরে ধীরে নিজের হাতে নিল। যেহেতু সাদাব বিছানায় বসেছিল পা ঝুলিয়ে, তাই নূর নিচে এভাবে বসেছে। সাদাব নূরকে দেখে মনে মনে ভাবছে, আসলেই অনেক চালাক হয়ে গিয়েছে। আসলে একটু চুমো খাওয়ার জন্য ডেকেছিল, কিন্তু এখন কিছু করার নেই, নিজের কথাকে সত্য বোঝাতে ব্যান্ডেজ টাইট করাতে হবে। নূর ধীরে ধীরে সাদাফের হাতের ব্যান্ডেজটা খুললো। ব্যান্ডেজটা খুলে সাদাফের দিকে তাকিয়ে বলল, আচ্ছা এটা চেঞ্জ করে দিই, দেখুন না একটু একটু ব্লাড লেগে গিয়েছে। সাদাব তাকিয়ে দেখলে আসলে একটু রক্ত, তাই বলল, ঠিক আছে যা, আলমারিতে ড্রেসিংয়ের সব উপকরণ আছে, নামিয়ে নিয়ে আয়। নূর সাদাফের কথা মাত্র এগিয়ে গেল আলমারির দিকে। আলমারি খুলে ফার্স্ট এড বক্সটা নামিয়ে এনে আবার নিচে বসে গেলে সাদাব বলল, বিছানার উপরে বস, এখানে বসে কমফোর্টেবল ফিল করবি। নূর বিছানার উপরে বসে সাদাফের হাতটা ধীরে ধীরে ড্রেসিং করতে লাগলো। ড্রেসিং করার সময় হঠাৎ সাদাব ব্যথা পেলে নূর সাথে সাথে ক্ষত জায়গায় ফু দিয়ে সামনের দিকে তাকিয়ে বলল, কেন সেদিন নিজের হাতে এভাবে কষ্ট দিতে গেলেন? একটিবার আমাকে জিজ্ঞেস করতেন কি হয়েছিল, তাহলে তো এত কষ্ট পেতে হতো না। নিশ্চয়ই অনেক ব্যথা করছে, নিশ্চয়ই অনেক জ্বালা করছে আপনার, বলে জর্জরিয়ে চোখের পানি ফেলে দিল নূর। সাদা অবাক হয়ে গেল নূরের হঠাৎ কান্না দেখে। ধীরে ধীরে বুকে এসে বালু হাতে দিয়ে নূরের চোখের পানি মুছে বলল, পাগলি কাঁদছিস কেন? তখন ব্যথা পেয়েছিলাম, কিন্তু এখন এত ব্যথা হচ্ছে না। আর এই যে তুই এত ভালোবেসে ফু দিয়ে দিলি, সব জ্বালা শেষ হয়ে গেছে আমার। দশ মিনিট ধরে সাদাফের হাতে ব্যান্ডেজটা চেঞ্জ করে নূর যে ফার্স্ট এড বক্সটি বিছানা থেকে তুলে আলমারিতে রাখতে যাবে, অমনি সাদাব নূরের হাত ধরে ফেলল। নূর জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল সাদাফের দিকে, ভেবেছি কিছু হয়তো কিছু প্রয়োজন। সাদাব এক হ্যাঁচকা টানে নূরকে নিজের বুকে ফেলে পিছনে চুলগুলো মুঠি করে ধরে বলল, তুই একটু আগে ঠিকই ভেবেছিলি তোকে আমি একটু আদর করার জন্যই ডেকেছিলাম। এত চালাক তুই কিভাবে হয়ে গেলি রে?
এখন বুঝতে যখন পেরেছিস তাহলে একটু আদর করে দিই, না হলে আমার রাতে ঘুম ঠিকঠাক হবে না। নূর বলল, দেখুন আপনি আর বলে শেষ করতে পারল না নূর। সাদাব নূরকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে ঠোঁটে একটি চুমু খেয়ে বসলো। কিছুক্ষণ পর ধীরে ধীরে নূর ফিটফিট করে চোখ খুলল। সাদাব নূরকে ছেড়ে দিয়ে নূরকে বলল, যা এবার ঘুমাতে যা, অনেক পেকেছিস, কিছু বলার আগেই সব বুঝে যাস, তাই বেশি বোঝার জন্য শাস্তি দিলাম। একা নির্ঘুম রাত আমার কেন কাটবে, তোর একটু কাটুক নির্ঘুম রাত, বলে নূরে চুল ছেড়ে দিল সাদাব। নূর কাসুমাসু হয়ে কোনো মতে সাদাবের বুক থেকে ঠিকঠাক মতো উঠে বসলো। বসে সাদাবের দিকে এক নজর তাকালো, তাকিয়ে সাথে সাথে বলল, আপনি অনেক বড় একটা খারাপ লোক, বলে সাথে সাথে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। সাদাব নূরের যাওয়ার পানে তাকিয়ে থেকে হাসলো আর মনে মনে বলল, পাগলি একটা, আসলেই অনেক বুদ্ধিমতী হয়ে যাচ্ছে, কে বলবে কদিন আগে এত বোকাশোকা ছিল নূর। পরদিন দুপুরে খাওয়ার সময় সামিয়া বেগম ও নরিন আফরোজ টেবিল গোছাতে গোছাতে সবাইকে তাড়া দিয়ে বলল, সবাই তাড়াতাড়ি খেতে আসেন। সবাই তাড়াতাড়ি ড্রয়িং রুম থেকে উঠে খাবার চেয়ার টেনে বসলো। নূর এসে আগের মতোই চেয়ার টেনে বসলো সাদাফের পাশে। আর নূর তো এখন জানে সাদাফকে খাইয়ে দিতে হবে, যেহেতু সাদাফের হাত ভালো না। সবাই একসাথে বসলে সাইমন ও রিমা পাশাপাশি বসলো। সাইমন রিমার পায়ে একটি খোঁচা মারলে রিমা খুব জোরে সাইমনকে একটি লাথি বসিয়ে দিল। তবে আজ রিয়াকশন দেখালে ধরা খেয়ে যাবে, তাই চুপচাপ ব্যথা হজম করে নিল আর মনে মনে ভাবলো, এর শাস্তি তুই পাবি রিমার দিকে তাকিয়ে। এদিকে সবাইকে নরিন আফরোজ খাবার সার্ভ করছে। সামিয়া বেগম সাদাফের কাছে এসে বলল, দেশি মুরগির ঝোল করেছি, আর দেখ রান দুটো তুই খা, শরীর থেকে অনেক রক্ত গিয়েছে, তোর এখন ভালো ভালো জিনিস খেতে হবে শরীরের রক্ত ফিরিয়ে আনার জন্য। সাথে সাথে সাদাব বলল, আম্মু রান তো সাইমনের খুব প্রিয়, ওকেই দাও। সাইমনও সাথে সাথে বলল, হ্যাঁ আম্মু আমাকে দাও, আমার রান ভীষণ পছন্দ, যেহেতু সাদাব ভাই খাবে না। সাথে সাথে সামিয়া বেগম বলে উঠলেন, চুপ কর, দিনভর খালি খাওয়া আর খাওয়া, কি কাজটা করিস তুই সারাদিন শুনি? তোর সমস্ত কাজ তো রিমা করে দেয়, দিতে হলে রিমাকে দিব, তোকে কেন দিব? সাইমন মায়ের ব্যবহার দেখে অবাক হয়ে গেল, তাও রিমার সামনে এরকম অপমান সহ্য হলো না সাইমনের। বলল, ও কি এমন কাজ করে সারাদিন? শুধু একটু ঘরটা গোছায় আর আমার কাপড় চোপড় গুলো পরিষ্কার করে গুছিয়ে রাখে, এই তো। এই কাজের জন্য এতগুলো কথা শুনতে হবে আর মুরগির রানও রানও দিতে হবে। রিমা সাথে সাথে বলল, ও এগুলো শুধুমাত্র একটু কাজ, ঠিক আছে, আগামীকালকে থেকে আগামীকালকে থেকে কোনো কাজ কেন, আজকে থেকে এই সমস্ত কাজ তুমি করবে, আর সবাই সাক্ষী, আমাকে যেন না ডাকে কাজ করার জন্য।
সাইমন রিমার দিকে তাকিয়ে বলল, ওকে, তুই কাজ না করলে সাইমন মরে যাবে না, ঠিকঠাক আমি আমার কাজ করে নিতে পারবো। যেই না একটু কাজ করিস তার জন্য অনেক ভাব বেড়েছে তোর। সামিয়া বেগম ধমক লাগিয়ে বললেন, চুপ বেয়াদব, সামনে কত মুরব্বীরা আছে আর ঝগড়া শুরু করে দিয়েছিস, এই সবাই খাও তো। বলে সাদাবকে আবার বলল, তুই খা বাবা, রান দুটো তুই খা, ওদের দিলে এখন ঝগড়াঝাটি কারাকারি শুরু হয়ে যাবে। বলে সাদাবকে দুটো রান পাতে তুলে দিল। নূর ধীরে ধীরে প্লেটটা নিয়ে মাংস বেছে বেছে সাদাবকে ভাত খাইয়ে দিতে লাগলো। ফজলুর রহমান আর চোখে সবই খেয়াল করলো, কিন্তু এখন বলার কিছুই নেই। প্রতিদিন নূর খাইয়ে দিচ্ছে, তাই আজ হঠাৎ না করলে নূরের সন্দেহ হবে, তাই চুপচাপ মাথা নিচু করে খাওয়ায় মনোযোগ দিল। হুমায়ুন রহমান সাদাব আর নূরকে এইভাবে দেখে তাকালো হতাশ হয়ে ফজলুর রহমানের দিকে। তারপর দীর্ঘ একটি শ্বাস ফেলে নিজেও খাওয়ায় মনোযোগ দিল আর মনে মনে ভাবলো, এই ছেলের জন্য যার কত কিছু দেখতে হবে আল্লাহই জানে। সোফার রুমে বসে সাইমন ও রিমা একজন অপরের দিকে আর চোখে তাকাচ্ছে, কিন্তু এমন একটা ভাব যেন কেউ কারোর সাথে কথা বলছে না। রিমা মনে মনে পণ করে ফেলেছে আর কিছুই করে দেবে না, ওর রুমেও যাবে না, ওর কাজের যখন কোনো মূল্যই নেই, ঠিক আছে কিছুই করে দেবে না, আর নিজেরটা নিজে করে নি। যখন আবার হাতি গড়তে পড়বে তখন বুঝাবে ঠেলা। সাইমনও মনে মনে ঠিক করলো এখন থেকে নিজের কাজ সব নিজেই করবে। কি এমন কাজ করে, না হয় একটু ঘরটা গোছায় আর কাপড় চোপড় গুলো আয়রন করে দেয়, আলমারিতে ভাঁজ করে রেখে দেয়, এই তো, এগুলো নিজেও করতে পারবে। এদিকে সাদাব উঠে দাঁড়ালো, নিজের রুমে যাবে, রেস্ট করবে। সিঁড়ি বেয়ে উপরে উঠছিল সাদাব। হঠাৎ নূর দৌড়াতে দৌড়াতে হাতে স্যুপের বাটি নিয়ে আচমকাই পড়লো সাদাবের উপর। সাদাব সাথে সাথে নূরকে ধরে ফেললো, কিন্তু স্যুপ পরে শার্ট নষ্ট হয়ে গেল। সাদাব নূরকে সামলে বলল, চোখ কোথায় নিয়ে হাঁটিস, আর একটু হলে তো পড়ে হাত পা ভেঙে ফেলতে। নূর সাথে সাথে নিজেকে সামলে বলল, সরি সরি, আপনি ব্যথা পাননি তো? আল্লাহ, আপনি আমি তো আপনার শার্টটা নষ্ট করে দিয়েছি, পুরো ভিজে গিয়েছে, দাঁড়ান এক্ষুনি দিন, আমি পরিষ্কার করে দিচ্ছি। তুই পরিষ্কার করতে পারবি? করতে চাইলে নিজের হাতে করবি, অন্য কাউকে দিয়ে করাবি না, না হলে মাকে বলবি বা ছোট আম্মুকে বলবি। আচ্ছা শোন, এ শার্টটা তুই নিজ হাতে ধুবি। নূর অবাক হয়ে জানতে চাইল কেন? সাদাব নূরের কানের কাছে ফিসফিস করে বলল, তুই নষ্ট করেছিস তাই তুই ধুবি, আর এটা তোর দায়িত্ব, এখন থেকে নিজের দায়িত্ব বুঝে নে। নূর লজ্জা পেয়ে গেল, লজ্জা বলল, আচ্ছা ঠিক আছে তাহলে দিন। সাদাব বলল, ভিতরে আয়। নূর বলল, আপনি যান আমি আসছি। বলেই সাথে সাথে সাদাব পুকুরের দিকে যেতে শুরু করলো। নূর স্যুপের বাটিটা আস্তে করে তুলে নিচের দিকে গেল। রান্নাঘরে ঢুকতেই বাটি হাতে নিয়ে যেতেই নওরিন আফরোজ বলল, কি শব্দ পেলাম, কিভাবে পড়েছে? পুরো ফেলে দিয়েছিস? সাথে সাথে নূর বলল, হ্যাঁ আম্মু, সাদাব ভাইয়ের শার্টের উপরে ফেলে দিয়েছি, বাটিটা রাখো আর কাউকে দিয়ে পরিষ্কার করিয়ে ফেলো সেইটা। আমাকে সাদাব ভাই শার্ট নিজ হাতে ধুতে বলেছে। কথাটি শুনে সাথে সাথে নওরিন আফরোজ মুচকি হাসলো। নূরের দিকে তাকালো। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে। একদিন এই সংসারে সাদাফের বউ হয়ে পুরো দমে গৃহিণী হয়ে যাবে। নতুন করে আবার এ বাড়ির বড় বউ হবে নূর। নূরের মাথায় হাত রেখে বলল, আচ্ছা ঠিক আছে যা, আমি এগুলো পরিষ্কার করিয়ে রাখছি। দশ মিনিটের মধ্যেই নূর সাদাফের রুমে দরজা নক করলো। সাদাফ বলল, ভিতরে আয়। ঢুকেই দেখলো শার্ট খুলে চেহারা রেখে চেয়ারে রেখেছে, অন্য একটি শার্ট পরে বসে আছে। নূরকে রুমে ঢুকতে দেখে সাদাফ বলল, ওই যে শার্ট, তাড়াতাড়ি গিয়ে পরিষ্কার কর, না হলে আবার দাগ লেগে যাবে। এমনি এখন একটু ঘুমাবো, ঠিক পাঁচটার দিকে আমার জন্য কফি নিয়ে আসবে। নূরকে এখনো দাঁড়িয়ে থাকতে দেখে সাদাফ জিজ্ঞেস করলে, কিছু বলবি? নূর বলল, না, দাঁড়িয়েছিলাম, আপনি আরো কিছু বলবেন কিনা? সাদাফ মুচকি হেসে বলল, তুই কি ভেবেছিস আবারও তোকে কাছে ডাকবো? বেশি পাকা হয়ে গিয়েছিস আজকাল, তাই না? যা, শার্টটা গিয়ে তাড়াতাড়ি পরিষ্কার কর। বিকেল পাঁচটা মানে ঠিক পাঁচটায় কফি নিয়ে এসে আমার ঘুম ভাঙাবি। নূর মুচকি হেসে সাদাফের দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠিক আছে। বলে শার্টটি বুকের সাথে জড়িয়ে রুম থেকে বের হয়ে যেই দৌড় লাগালো, অমনি আবার দেখা হয়ে গেল হুমায়ুন রহমান ও ফজলুর রহমানের সাথে। ফজলুর রহমান সাথে সাথে বললেন, তোমার হাতে কি আম্মু? নূর বলল, সাদাব ভাইয়ের শার্ট, আমাকে ধুতে বলেছে, ময়লা লেগে গিয়েছে তাই। ফজলুর রহমান বলল, তুমি কেন ধুবে? আর লোক নিয়ে বাড়িতে ধোয়ার? নূর বলল, আছে, কিন্তু আমাকে দিতে বলেছে। কথাটা শুনে সাথে সাথে হুমায়ুন রহমানের কাশি উঠে গেল। ফজলুর রহমানের দিকে তাকিয়ে কিছু না বুঝার ভান করে বলল, আমার কাশি এসছে খুব, কথা বলতে পারছি না। ফজলুর রহমান বলল, দেখলেন ভাই সাদাব কি করছে? বাড়িতে এত লোক থাকতে ও আমার ছোট্ট মেয়েটিকে নিয়ে নিজের কাপড় ধোয়াচ্ছে। নূর সাথে সাথে বলল, না বাবা, আমি স্যুপ পেলে দিয়ে নষ্ট করেছি তো, তাই আমাকে ধুতে বলেছে। আর অনেক না তো, শুধু একটি শার্ট। আমি তো নষ্ট করেছি, স্যুপ পেলে দিয়েছিলাম সাদাব ভাইয়ের উপরে, তাই। ফজলুর রহমান তাকালেন হুমায়ুন রহমানের দিকে। হুমায়ুন রহমান না বুঝার ভান করে কাশির অভিনয় করতে লাগলো। নূর সাদাফের শার্ট ধুয়ে নিজের রুমে বারান্দায় মেলে দিয়েছে। আর ঠিক পাঁচটায় কফি নিয়ে সাদাফের রুমে এসে নক করবে। তখন চিন্তা করলো সাদাব ভাই তো ঘুমোচ্ছে, তাই নক করে ঢুকতে হবে না। নক না করে ঢুকে পড়লো নূর। দেখলো সাদাব ভাই পুরো শিশু বাচ্চাদের মতো এক হাত কপালে রেখে এক হাত ব্যান্ডেজ করা হাতটি পেটে রেখে সুন্দর করে ঘুমিয়ে আছে। নূর ধীরে ধীরে কফিটি টেবিলে রেখে এগিয়ে এলো বিছানায়। সাদাফের মাথায় কাছে এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূর। নূর সবসময় সাদাব ভাইয়ের দিকে এইভাবে তাকাতে পারে না, লজ্জা হয়, ভয় হয়।
এখন তাও একটু দূর থেকে দেখে, কিন্তু আগে এইভাবে দেখতে পেত না। এখন অবচেতন হয়ে ঘুমাচ্ছে সাদাব ভাই, পুরো শিশু বাচ্চার মতো। নূর হাঁটু ভেঙে সাদাফের মুখোমুখি হয়ে বসে সাদাফের মুখটি ভালো করে দেখছে। সাদাফের চুল, কপাল, ঠোঁট, নাক, ভ্রু সবকিছু কত সুন্দর। মনোযোগ সহকারে অবলোকন করছে নূর। একটা মানুষ কত সুন্দর হতে পারে। সাদাফকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছে নূর। আগে তো কখনোই এভাবে দেখেনি, ছোটবেলা থেকেই দেখছি, কিন্তু ছয় বছর বিদেশে থাকার কারণে এখন যেন নূরের একটু একটু লজ্জা লাগে। সবার কাছ থেকে শুনেছে ছোটবেলা থেকে সাদাফ নূরকে কোলে পিঠে করে মানুষ করেছে। ওকে কোলে নিয়ে ঘুরতো, কাঁধে করে ঘুরতো, স্কুলে নিয়ে যেত, কলেজে নিয়ে যেত, দিনভর কোলে কোলে রাখতো। কিন্তু ছয় বছরের দূরত্ব, যখন নূর একটু একটু বড় হলো, সাদাফ বিদেশ থেকে আসলো, তখন হঠাৎ সাদাফের আচরণ একটু পরিবর্তন হয়। নূর ভয় পেয়ে যেত এবং লজ্জাও পেত। ছয়টা বছর তো কম নয়। এই ছয় বছরে তো নূর অনেক কিছু ভুলে গিয়েছে, কারণ সাদাব যখন বিদেশে যায় তখন নূর নিতান্ত একটি শিশু বাচ্চা। তাই সবার মুখ থেকে শুনলেও নূরের খুব একটা এসব মনে পড়ে না বা মনে পড়ে শিহরিত হয় না। কিন্তু বিদেশ থেকে আসার পর থেকে সাদাফের আচরণ নূরকে ভাবিয়ে তুলত। সাদাফ হঠাৎ নূরকে ছুঁয়ে দিত। প্রত্যেকটা স্পর্শ যেন অস্থির করে তুলত নূরকে। ভাবত সাদাব ভাই কেন এরকম করে। তবে এখন একটু একটু বুঝতে পারে, একটু একটু কি হয়তো পুরোটাই বুঝতে পারে নূর। সাদাব ভাই অবশ্যই নূরকে ভালোবাসে। ভালো না বাসলে তো আর এরকম করতো না, নূরের উপর অধিকার খাটাতো না। অবশ্যই সাদাব ভাই নূরকে ভালোবাসে। নূর ধীরে ধীরে আর একটু সাদাফের দিকে এগিয়ে এলো। হাতের একটি আঙুল তুলে কপাল থেকে বেয়ে বেয়ে নাক পর্যন্ত নামালো। নাক থেকে নামতে নামতে ধীরে ধীরে ঠোঁট পর্যন্ত এসে হঠাৎ নূরের মনে হলো এই ঠোঁট দিয়ে সাদাব ভাই ওকে কতবার চুমু খেয়েছে। লজ্জায় যেন লাল নীল হয়ে গেল নূর। সাদাফের ঠোঁটের দিকে তাকাতে পারছে না, কি সুন্দর ঠোঁট দুটো। হঠাৎ একটি সুমু ইচ্ছা হলো নূরের। সবসময় সাদাব ভাই নূরকে আদর করে চুমু খায়। নূর যদি একটা ছোট্ট করে চুমু খায় তাহলে কেমন হবে? এমনিও সাদাব ভাই ঘুমাচ্ছে, উনি তো টের পাবে না। যেমন ভাবনা তেমন কাজ। নূর ধীরে ধীরে এগিয়ে এসে ছোট্ট একটু করে হালকা চুমু খেলো সাদাফের ঠোঁটে। চুমু খাওয়ার সাথে সাথে যেন নূরের সারা শরীরে শিহরণ হয়ে গেল। নূর সাথে সাথে ঠোঁট ছেড়ে উঠবে এমন সময় সাদাফ নূরের চুলের মুঠি ধরে সাথে সাথে নিজের ঠোঁটের সাথে চেপে ধরল। নূর সাথে সাথে সাদাফের কলার ধরে বুকে খামচে ছোটার চেষ্টা করলো, কিন্তু সাদাফ নূরকে খুব জোরে নিজের ঠোঁটের সাথে চেপে ধরেছে। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সাদাফ। সাদাফের উষ্ণ নিঃশ্বাস নূরের মুখে আছড়ে পড়ছে। এদিকে পাগলের মতো চুমু খাচ্ছে সাদাফ। ঠিক মিনিট দুয়েক পর নূরকে ছেড়ে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে সাদাফ। নূর হাঁপাচ্ছে। কিছুক্ষণ পর নূর শান্ত হয়ে সাদাফের দিকে ভয়ে ভয়ে তাকালো। সাদাফ নূরের দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলল, তোকে আমি ভালো মেয়ে মনে করেছিলাম, আমি ঘুমানোর পর তুই এভাবে আমার সুযোগ নিতে আসিস? ভাগ্যিস আজকে একটু জেগে গিয়েছিলাম, টের পেয়েছি এতদিন তুই আমার সাথে কি কি করেছিস, সত্যি করে বল। নূর কান্না কান্না ভাব হয়ে গেল। সাদাব সাথে সাথে নূরের মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে বলে, কাঁদছিস কেন? তোকে কি আমি বকা দিয়েছি? হঠাৎ নূর এক হাত তুলে সাদাবের বুকের বাম পাশে রাখলো, তারপর ধীরে ধীরে বলল, আপনার বুকের ভিতরে কেমন ধীরিম ধীরিম শব্দ হচ্ছে, হার্ট অনেক জোরে জোরে বিট হচ্ছে, আপনার কি অসুস্থ ফিল হচ্ছে? সাদাব নূরের মাথা ওভাবেই বুকে চেপে ধরে বলল, হ্যাঁ অস্থির লাগছে, খুব অস্থির লাগছে। তুই এভাবে কিছুক্ষণ বুকে থাক, তাহলে দেখবি ধীরে ধীরে একটু শান্ত হয়ে গেছে। আমার শান্তি অশান্তিও তুই, আমার শান্তিও তুই। নূর লজ্জা পেয়ে গেল, চোখ বন্ধ করে বুকে হাত দিয়ে ওইভাবে হাঁটু ভেঙে ফ্লোরে বসে সাদাবের বুকে মাথা রেখে বসে রইল। হঠাৎ কিছুক্ষণ পর বোকার মতো প্রশ্ন করলো, আচ্ছা আপনি যে বলেছেন সতেরো দিন পর বিয়ে, কিভাবে বিয়ে করবেন? সাদাব অবাক হয়ে গেল, তারপর বলল, কিভাবে আবার, সবাই যেভাবে বিয়ে করে। নূর জিজ্ঞেস করলো, কিভাবে করবেন? সাদাব বলল, তুই কিভাবে চাস? নূর বলল, আপনি তো এখনো বিয়ের প্রস্তাব দেননি। সাদাব বলল, আমি প্রস্তাব দিব কেন? আমি তো বলেছি পাত্রী নিজে বিয়ের প্রস্তাব দিবে। আর যদি তুই দিতে না পারিস তাহলে সাবা রেডি আছে আমার জন্য, বিয়ের প্রস্তাব দিব, ওকে বিয়ে করে ফেলবো। কথাটি শুনে নূর সাথে সাথে সাদাবের শার্টের কলার ধরে খামচে কয়েকটি কিলঘুষি মেরে দিল। সাদাব সাথে সাথে অবাক হয়ে বলল, কি হলো, এরকম পাগলামি করছিস কেন? হঠাৎ কি জিনভূত ভর করেছে নাকি তোর উপরে? নাকি এটাও প্রতিবেশীর হক, আমাকে মারার হক তোর আগে? নূর কান্না কান্না কণ্ঠ বলল, হুম, আপনার উপর সবকিছুর হক আমার, সবার আগে। সাদাব জানে নূর অবচেতন মনের কথাটা বলল, এই কথাটি শতভাগ সত্য। সাদাবের সবকিছুতে হক নূরের, সবার আগে। সাদাব নূরের মাথায় কপালে কপালে চুল সরিয়ে মাথায় একটি চুমু খেয়ে মাথাটা বুকে চেপে ধরে বলল, হ্যাঁ আমার সবকিছুতেই হক তোর আগে, প্রতিবেশীর হক হোক বা অন্য কোনো কিছুর হক, তুই সব কিছুর উত্তরাধিকারী। এবার খুশি? যা তোর বাপ চাচাকে গিয়ে বিয়ের প্রস্তাবটা দিয়ে দিস। বলবি সাদাব ভাইয়ের সব কিছুতে আগে আমার অধিকার, যদি অন্য কেউ এর মধ্যে ভাগ বসিয়ে ফেলে তাই তার আগেই বিয়েটা যেন করিয়ে দেয়। আর শোন, এভাবে তুই ঘুমন্ত সাদাবের সুবিধে নিতে আসিস। তুই জানিস আমি কিভাবে নিজেকে এত কষ্ট করে নিয়ন্ত্রণ করে রেখেছিলাম? তুই যখন কফি নিয়ে ঢুকেছিস তখনই আমি জেগেছিলাম, কিন্তু দেখতে চাচ্ছিলাম আমাকে ঘুমন্ত পেয়ে তুই কি করিস। ভাগ্যিস উঠিনি, না হলে তুই যে এরকম পাকাপেকি গিয়েছিস? আমি তো জানতামই না। আগে জানলে তো এতদিন অপেক্ষা করতাম না, আর একটু আগেই বিয়ে করে ফেলতাম। নূর বুকে চেপে থাকা অবস্থায় বলল, আপনি তো পাকিয়েছেন। সাদাফ অবাক হয়ে একটু ঠোঁট বেঁকিয়ে হাসলো, তারপর বলল, তাই আমি পাকিয়েছি? তা ঠিক কতখানি পাকিয়েছি শুনি? চলবে। তো ভিউয়ার্স, গল্পটা আসলে দুই তিন দিন পরে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করব প্রত্যেকদিন দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।